নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Rasana Basanai Bangaliana র নতুন আর একটি পর্ব। আমার আজকের রেসিপি ওপার বাংলার কাশন পোড়া মাছ। এই গরমে বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে কারোরই ভালো লাগে না, অথচ আমাদের বাঙালিদের ভাতের পাতে প্রতিদিন মাছ চাই। সেক্ষেত্রে আপনারা কম তেল মশলাযুক্ত এইরকম একটা মাছের ঝোল বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই সুস্বাদু মাছের ঝোলটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে কাতলা মাছ, সর্ষের তেল, কালো জিরে, পেঁয়াজ কুচি, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লাগছে নুন। প্রথমেই নিয়ে নিলাম তিন পিস কাতলা মাছ। এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট অবস্থায় মাছটাকে দশ মিনিট মতো রেখে দিতে হবে। শুকনো খোলায় সর্ষেটা ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো কালো সর্ষে। এই রেসিপির মূল মশলা হচ্ছে এই সর্ষে। পূর্ববঙ্গের কিছু অঞ্চলে সর্ষেকে বলা হয় কাসন। আর সর্ষেটাকে এইভাবে শুকনো খোলায় ভেজে নিলে হালকা একটা পোড়া পোড়া ফ্লেভার আসে, এই জন্য এই রেসিপিটির নাম কাসন পোড়া মাছ। কড়াইয়ের মধ্যে সর্ষেগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটা সময় দেখতে পাবেন সর্ষেগুলো চিড়বিড় করে ফুটে উঠছে, তখন বুঝে নিতে হবে সর্ষে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে তৎক্ষণাৎ সর্ষেগুলোকে আলাদা একটা পাত্রে ঢেলে নিতে হবে, কারণ সর্ষে যদি বেশি ভাজা হয়ে যায় সেক্ষেত্রে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাজা সর্ষেগুলি পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে গ্রাইন্ডিং জারে ঢেলে নিলাম গুঁড়ো করে নেওয়ার জন্যে। কাসন পোড়া মাছের মশলা পুরোপুরি রেডি। মাছ ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। মাছ ভাজার আগে গরম তেলের মধ্যে যদি একটু নুন দেওয়া যায় তাহলে মাছটাকে সহজেই উল্টানো যায়, কড়াইতে আর লেগে যায় না। তেলের মধ্যে হালকা ধোঁয়া উঠতেই এক এক করে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাসন পোড়া মাছের জন্য আজকে আমি কাতলা মাছ ব্যবহার করছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই সুস্বাদু রেসিপিটি করে নিতে পারেন। দুই দিক ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
মাছ ভাজা কমপ্লিট। এবার চলে যাচ্ছি রান্নাতে। মাছ ভাজার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। খুন্তি দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজের কুচি আমি ব্যবহার করছি। কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজটা যখন অনেকটা নরম হয়ে গিয়ে এরকম লাল রং হয়ে এসেছে, সেই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম রেখে গুঁড়ো মশলাগুলোকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি জল। কাশন পোড়া মাছ কিন্তু একটা হালকা পাতলা মাছের ঝোল, সেই মতো নিজেদের প্রয়োজন বুঝে জলটা ব্যবহার করবেন। ঝোল ফুটে উঠতেই ভেজে রাখা মাছের পিসগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। খুন্তি দিয়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। ফিরে এলাম ছ মিনিট পরে। এখন দেখা যাচ্ছে তেল উপরের দিকে ভেসে উঠেছে আর ঝোলও অনেকটা কমে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভাজা সর্ষের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। সব কিছু একসাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিতেই রেডি হয়ে গেল ওপার বাংলার কাশন পোড়া মাছের ঝোল। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।